ওকে আসবে, ওরা দশ মিনিট সময় দিব, আসবে ও। সবগুলো জব্দ তালিকা রেডি করেন, দোকান কার্যক্রম বন্ধ হয়ে।
সেগুলো করছি
এই যে দোকান মুখান তালা তোলা সব দিয়ে জব্দ করে রেখে দিল, তালা তোলা
বলেন না আসলে মাল নিয়ে যাবে,
মাল নষ্ট খান নিয়ে যেতে।
উনি এত বেশি মূল্যে বিক্রি করছে, ওনারা আলু কি বিশেষ আলু? তো দেখি আরো আলু তো দেখলাম, তারা তো আরো কমে বিক্রয় করতেছে, তাহলে ওনার এখানে কেন বেশি দাম?
হ্যাঁ, হলো বিক্রমপুরে
তেইশ তারিখে ছিল তেষট্টি, চব্বিশ তারিখে বিক্রি করলো চৌষট্টি, আজকে বিক্রি করা শুরু করেছে ছেষট্টি, পঁয়ষট্টি। প্রত্যেকদিন এক টাকা করে বাড়াচ্ছে। এর যৌক্তিক ব্যাখ্যা তো দিতে হবে।
নাম্বার।
আপনারা কি এই ঘরে লেবারের কাজ করেন? এই ঘরে
না না না,
না না না, অন্য করে।
উনি এত বেশি মূল্যে বিক্রি করছে, ওনারা আলু কি বিশেষ আলু? তো দেখি এটা কি কোনো বিশেষ কোনো আলু কিনা।
এটা রাজশাহী আলু।
রাজশাহীর তো আলু আরো আলু তো দেখলাম, তারা তো আরো কমে বিক্রয় করতেছে, তাহলে ওনার এখানে কেন বেশি দাম?
হ্যাঁ, হলো বিক্রমপুরে
ওটা বিক্রমপুরে, এটা হলো রাজশাহী।
আলু ভালো।
হম, আরো কোয়ালিটি একটু ভালো।
সর্বোচ্চ কোয়ালিটি। এখন লাস্ট সিজন তো, এখন তো আলু এত ভালো আসে না।
মার্কেটের শেষ তো করে।
সর্বোচ্চ কোয়ালিটি।
এই ঘরে সব জব্দ তালিকা তৈরি করো, দাঁড়িপাল্লা সহ, টেবিল সহ, খাতা সহ।
হ্যাঁ, এই সব বললাম বললে বারে বারে বলতেছে। এই যে দোকান মুখান তালা তোলা সব দিয়ে জব্দ করে রেখে দিল, তালা তোলা।
বলেন আসলে সমাধান হবে,
ভাই ফোন ধরে না, মাল নষ্ট খান নিয়ে যেতে ভাই আসবে
না আসলে মাল নিয়ে যাবে।
এলসি আলু আছে তোমার কাছে?
না? এটা এই দেশি।
লাল না?
হ্যাঁ দেশি, এটা লাল নিয়ে যাও তো।
কয় বস্তা আলু আছে এখানে?
পত্র আরো সামনে আছে কটা, তিন আর এক চার
সতেরো বস্তা, সতেরো আর চার বিশ, বিশ একুশ বাইশ বস্তা।
বাইশ আর সুইং আছে খারাপ করেন।
ট্রেড লাইসেন্স অনেকের ছিল না, সেগুলো করছি।
সবগুলো জব্দ তালিকা রেডি করেন, দোকান কার্যক্রম বন্ধ হয়ে। ওকে আসবে, ওরা দশ মিনিট সময় দিব, আসবে ও।
এটা ডাক দেন আগে, সিলগালা করলে তো যাবে না।
আজকে আমরা এসেছি মোহাম্মদপুর থানা অধীন সাদেক খান কৃষি মার্কেটে। এই বাজারে আমরা পূর্বেও অভিযান পরিচালনা করেছি। এই বাজারে যারা আড়তদার আছেন, ব্যবসায়ী আছেন, তাদেরকে আমরা বারংবার সতর্ক করেছি। তাদেরকে সংশ্লিষ্ট যে বিদ্যমান আইনগুলো আছে সেই আইন মেনে ব্যবসা পরিচালনা করার জন্য উদ্বুদ্ধ করেছি। তারপরও আমরা অভিযানে এসে দেখেছি কয়েকজন ব্যবসায়ী তারা কোনো ক্রয় বিক্রয় রসিদ সংরক্ষণ করছেন না এবং ব্যাপারীকে অভিভাবক মেনে তার কথা মতো ইচ্ছা মতো অযৌক্তিক এবং অযথভাবে আলুর মূল্য বৃদ্ধি করে দিচ্ছে। এ প্রেক্ষিতে দুইজন ব্যবসায়ীকে আমরা পঁচিশ হাজার টাকা আর্থিক জরিমানা করেছি এবং প্রত্যেকটি আড়তদার পর্যায়ে প্রত্যেকটি ব্যবসায়ীর প্রতি আমাদের নজরদারি আছে। আলুর মূল্য যৌক্তিক পর্যায়ে না আসা পর্যন্ত আমাদের এ ধরনের অভিযান কার্যক্রম আরো কঠোরভাবে অব্যাহত থাকবে।
যারা এখন পর্যন্ত সচেতন হচ্ছে না তাদেরকে উদ্দেশ্য করে কি বলতে চান?
আহ, কিছু ব্যবসায়ী সতর্ক হয়েছেন, সচেতন হয়েছেন। যেমন এই বাজারে একটা সময় কারোরই কোনো ট্রেড লাইসেন্স ছিল না, কমিশন এজেন্সির কমিশন এজেন্টের লাইসেন্স ছিল না, কিন্তু আজকে আমরা দেখলাম অনেকেই ট্রেড লাইসেন্স করেছেন বা ট্রেড লাইসেন্স করার জন্য আবেদন জমা দিয়েছেন, কমিশন এজেন্টের লাইসেন্স করার জন্য আবেদন জমা দিয়েছেন। এ- এতে প্রতীয়মান হয় ব্যবসায়ীদের আসলে ইতিবাচক পরিবর্তন হওয়ার মনোভাব আছে। কিন্তু আমরা দেখছি কিছু অসাধু ব্যাপারী আছেন যারা দৃশ্যপটে অনুপস্থিত থাকেন, শুধুমাত্র ফোন কলের মাধ্যমে এই আড়তদারদেরকে নিয়ন্ত্রণ করেন এবং তাদেরকে একটা প্রলোভন দেখিয়ে আহ, দ্রব্যমূল্যটা বৃদ্ধি করে সেই বৃদ্ধিকৃত মূল্যে বিক্রয়ের জন্য পরামর্শ দিয়ে থাকেন। তো এই প্রেক্ষিতে আমরা যখন যেখানে যাকে যেভাবে প্রমাণ সহ হাতে নাতে ধরতে পারছি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের এ ধরনের কার্যক্রম আরো কঠোর হবে।